আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওর মূল টপিকসটা হলো Upwork এর কানেক্ট, যাকে কানেক্ট বলে। তো এই বিষয়টা নিয়ে অ্যাকাউন্ট খোলার কত ঘন্টা পরে বা কতদিন পরে কানেক্টটা পাবেন? মিনিমাম আপনাকে চব্বিশ ঘন্টা সময় নেবে। চব্বিশ ঘন্টা সময়ের ভিতরে কানেক্টটা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে। তো আপনি যখন অ্যাকাউন্টটা খুলবেন, Upwork এর Upwork ডট কমকে আপনার কম করে হলেও চব্বিশ ঘন্টা সময় দিতে হবে। মানে চব্বিশ ঘন্টা বলতে একটা দিন সময় দিবেন। একটা দিনের ভিতর যখনই হোক আপনার এক ঘন্টা, আধা ঘন্টা, দুই ঘন্টা বা পাঁচ ঘন্টা যখনই হোক কানেক্টটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, খুব একটা টেনশনের বিষয় নাই। তো এটাই ছিল আজকের মূল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।